হঠাৎ দেখে মনে হবে পরিত্যক্ত ভবন, ভূতের বাড়ি, থাকে না কেউ। অথচ এটি সরকারের বাওড় ব্যবস্থাপকের কার্যালয়। হ্যাচারি নেই, আছেন হ্যাচারি অফিসার ও একজন দক্ষ ফিশারম্যান। বাওড় নেই, কাজও নেই তাদের, নিয়মিত বেতন পাচ্ছেন ঠিকই। দিন দিন তাদের উন্নতি হলেও অযত্নে অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সরকারের এই দপ্তরটি। ব্যবহার না হওয়ায় লাখ লাখ টাকা মূল্যের সরকারি যানবাহনগুলো খোলা আকাশের নিচে থেকে নষ্ট হচ্ছে। এমন এক সরকারি দপ্তরের সন্ধান মিলেছে ঝিনাইদহের কোটচাঁদপুরে, উপজেলা শহর থেকে চার কিলোমিটার পশ্চিমে বলুহর ইউনিয়নের কাগমারী গ্রাম। গ্রামের প্রবেশ মুখেই রয়েছে দপ্তরটি। এখন দেখে বোঝার উপায় নেই, একসময় মৎস্যজীবীদের আনাগোনায় মুখরিত ছিল এই এলাকাটি।
তাও একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়, এই যে এ একটা গাড়ি, এ একটা গাড়ি, দুইটা গাড়ি আর ওখানে একটা গাড়ি ছিল, ওইভাবে ধরেন মানে অযত্নে সব শেষ।
জানা যায় উনিশশো উনআশি সালে মৎস্য অধিদপ্তর ঝিনাইদহের চারটি ও যশোরের দুটি বিশাল আকৃতির বাওড় জলাশয় নিয়ে বাওড় মৎস্য উন্নয়ন প্রকল্প নামে একটি প্রকল্প গ্রহণ করে। বিশ্বব্যাংকের কৃষি উন্নয়ন তহবিল ইফাদের আর্থিক সহযোগিতায় এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল দেশে মাছের চাহিদা পূরণে মিঠা পানিতে উৎপাদন বৃদ্ধি করা, সেই সাথে বাওড় পাড়ে বসবাস করা মৎস্যজীবী সম্প্রদায়ের জীবন মান ও ভাগ্যের উন্নয়ন। সেই লক্ষ্যে কোটচাঁদপুরের কাগমারী গ্রামে প্রায় চার একর জমিতে গড়ে তোলা হয় বাওড় ব্যবস্থাপকের কার্যালয়, মৎস্য অবতরণ কেন্দ্র, বরফ কল, মাছের রেণু উৎপাদনের জন্য মিনি হ্যাচারি সহ নানা স্থাপনা। কেনা হয় হিমায়িত ভ্যানসহ নানা যন্ত্রপাতিও। দুইশো চুরাশি হেক্টর আয়তনের বলুহর বাওড় উৎপাদিত মাছ স্থানীয় বাজারের চাহিদা পূরণের পাশাপাশি সরবরাহ করা হতো দেশের বিভিন্ন বাজারে। যদিও সেসব এখন সবই অতীত।
এখানে ধর সরকারি যে রেট আছে, মাছের রেট আছে অনেক কমে মানুষ কিনতে পারে।
অনুসন্ধানে মিলেছে উনিশশো ছিয়াশি সালে প্রকল্পটি রাজস্বভুক্ত হয়। একজন বাওড় ব্যবস্থাপক সহ সতেরো জন কর্মকর্তা কর্মচারীর পদও সৃষ্টি করা হয়। দুই হাজার তেইশ সালের এপ্রিলে ভূমি মন্ত্রণালয় এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে পূর্বে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের মেয়াদ শেষ হয়ে যায়। ভূমি মন্ত্রণালয় বাওড় মৎস্য উন্নয়ন প্রকল্পভুক্ত বাওড়গুলো আওতায় নেয়। সেই থেকে মৎস্য অধিদপ্তরের কার্যক্রমে নেমে আসে স্থবিরতা।
তো বাওড় নাই, বাওড়ের মৎস্যজীবীরাও আমার এখন নিয়ন্ত্রণে নাই। অফিসটা অফিসটা অনেকটা ভগ্ন অবস্থায়ও আছে এবং খুবই খারাপ অবস্থায় আছে। এটা যখনই বাওড়টা আমাদের মৎস্য অধিদপ্তরের নিয়ন্ত্রণে নাই, তখন আমাদের অফিসটাও এই সেই যে অফিসের যে গতিশীলতা, সেই ইয়েটা সেটা আগের চেয়ে অনেকটাই লোপ পেয়েছে এবং অফিসে কাজকর্মেও এই বাওড় কেন্দ্রিক কাজকর্মেও স্থবিরতা দেখা গেছে।
এখন বাঁওড় ব্যবস্থাপকের অধীন মাত্র নয়টি নার্সারি পুকুর আছে। এর মধ্যে দুটি চলছে দায়সারা। সেগুলো পরিচালনার জন্য একজন বাঁওড় ব্যবস্থাপক, একজন সরকারি হ্যাচারি কর্মকর্তা ও একজন দক্ষ ফিশারম্যান রয়েছে।